হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। আজকে একটা কুকিং ভিডিও স্টার্ট করছি। কেন দেখতে পারা স্পিনিশ দেয়া আর গ্রিন পেপার নাগা দিয়া একটা হুটকি শিরা বানাইমু, বোয়াল মাছ, আলু কেটে কেটে দেই লগে থাকবা রেসিপি দেখবা। আর এখানে দেখতে পারা লাউ, মিঠা লাউ দিয়া আর গরু মাংস আগের লগে ভিজাই রাখছিলাম না, এখন হান্ডিত বড় হান্ডিত ভিজাই রাখছি। কুইক একে আইস ছুটেন নাতে অনেকে বুঝবা হান্ডিত ভিজাইছি কইরা বুঝবা আমি মনে হয় গরম পানি দিয়া উতরাইয়া খুলিলিরাম আইস ইলা নাই, হান্ডিত ভিজাই রাখছি because মশাও তো বড় আছিল, আমার বউলের মধ্যে ভিজেন না, বড় হান্ডিত ভিজাইছি। আর এদিকে আমি হুটকি শিরার পেঁয়াজ বয়াই দিছি, পেঁয়াজে পানি দি গালরাম। অনেকে জানতে চাইন হুটকি শিরাত আমি তেল দেইনি, তেল দেই না আমি, আমরা সিলেটি হুটকি শিরাত নেভার এভার তেল দেই না কেউ। পেঁয়াজরে পানি দি গালরাম। আর স্পিনিশের পাতা এটা আমি আইসল্যান্ড থেকে আনছিলাম, আইস কি ফ্রোজেন রাখি রামি সারিয়ানা হুটকি শিরা যে বালা পাই না আমার হাতের। আর আলু দেই, আলু দিলে যে মজা, লইটার হুটকি দিমু আর বোয়াল মাছ দিয়া লগে তা হোকা দেখতে পারবা কি তারা দিয়ে আমি কি হুটকি শিরা বানাই। তো thank you everyone যারা অলওয়েজ আমার সাপোর্ট করেন, সুন্দর কমেন্ট করেন, মন তাকে দোয়ার ভালোবাসা। বোয়াল মাছ দেখো কত বা হইরা ভিজাইছি। তো বোয়াল মাছের বোয়াল মাছের কল্লা মাছ মাছ রিয়ানা যে বালা ফাইন হুটকি শিরার মধ্যে লইটার হুটকিও বানাইছি সবটা আর একবার ওখানে একবারে রেডি হইরা রাখছি দেখো কত। তো স্পিনিশ দেখো কা ফ্রোজেন আইস উঠাই লিছি, ডিফ্রস্ট করছি মাইক্রোওয়েভের মধ্যে, আর সবটা এক সাইডে দিয়ে রাখছি, একটু দেখাই আপনারা রে। আর পেঁয়াজ অলরেডি এখনো কুক হইছে না, পেঁয়াজ কুক হইতে একটু সময় লাগে। অনেকে খালি মানে আফা ফুল রেসিপি দিও হুটকি শিরার। আমি একে পেঁয়াজ রে পয়লা আগুন দিয়া বালা ঠিকেনে দশ পনেরো মিনিটে বালাই গালি দেখছো নি, ওলা গাল দিয়া পরে মশলা আড করি। এখন মশলা আড করলাম। আর আমি হুটকি শিরার মধ্যে জাস্ট হলুদ আর মরিচ আর কিছু আড করি না। আস্তা রসুন আড করলাম, আপনারা নিজের ইচ্ছা, রসুন একটা ফ্লেভার দেয় আর কি, আর অলওয়েজ রসুন আমি দেই। এখন মশলারে সুন্দর কইরা নিচে উপরে কইরা মিক্স করলাম। জাল আপনারা পরিমাণ মতো দিবা। আজকে আমি বাক্কা বেশাইয়া হুটকি শিরা বানাইরাম, রিয়ানা, রামিসা, আমি এভরিওয়ানে বালা পাই হুটকি শিরা, তো হইতে একটু বেশি বানাই। আর বোয়াল মাছ দিয়ে হুটকি শিরা কিংবা ফাঙ্গাস ফিশ দিয়ে হুটকি শিরা যে মজা হয়। আর মশলারে বালা ঠিকনে আমি বালাই কষাইমু, আরো পানি দিমু মশলা কুক হইতো করিয়া।
এক কাপ পরিমাণে পানি দিমু, because মশলা বালাটিনে কুক হইলে তে কারিয়া কি মজা হয়, এটা সবাই জানয়। তো অনেকে আছে নাকি ও কেতা ফুল রেসিপি খালি এখন দিও, ফুল রেসিপি আমি প্রায়ও দেই। এখন আমি আলু আড করবো, মশলা যেগুলা ফাইভ মিনিটের মতো কুক হইব। আর আলু ফার্স্টে আড করবো, because আলু যে শক্ত থাকে। এখন দেখতে পাররা আমি আলুগুলা আড করে লিছি, আড কইরা হাফ কাপ পানি আরো আড করছি, because আলু আর কি জাল দেওয়া লাগবো। আর আলু বেশি কুক করতাম না, জাস্ট ফিফটি পার্সেন্ট কুক করার পরেও আড করে লিমু ফাতা সাতা। বল পিস যে বড় বড় পিসেস আছিল, তো হুটকি শিরার মধ্যে তো বেশি বড় পিস খাটে না নানি, ছোট ছোট কইরা দিলাম। তো হাইসও ছুটছে না, দেখো তো তখন ছোট কইরা দিলাইলে এমনি খেতে দিব না, পিস ক্লিন করা লাগবো। তার ছোট কিতা করবা, খোলা যে বড় কইরা বেটাই দিছে, খোলা খাড়াও যাইতো না, এমন এক অবস্থা খোলা, জানি না আমি খাড়া যাইব নি। এখন আলু আমি অলরেডি ফিফটি পার্সেন্ট কুক করে লিছি। আর এখন আমি কেতা দিব স্পিনিশের পাতা, লইটার উটকি সবটা আমি একলগে দিলাইমু, মাছও দিলাইমু। তো একলগে দেওয়ার পরে আমি দেখাইলাম বোয়াল ফিশ, স্পিনিশ, গ্রিন পেপার, এরপরে লইটার হুটকি সবটা দেখো তো একবারে হান্ডির মধ্যে ডালি লিছি, মাছও ডালি লিছি, because আলু তো ফিফটি পার্সেন্ট কুক হয়ে গেছে কি। এখন খালি জুলের পানি আড করমু। তো অনেকে বালা পায় না আমার হাতের হুটকি শিরার রেসিপি দেখতে, তো রেসিপি তো আর এটা তো সবাই জানেন কিলা কুকিং করতা, যারা আমরা সিলেটি আঁকি, আর যারা নন সিলেটি তারা তো ডিফারেন্ট তারার কুকিং। তো আজকের হুটকি শিরাটা যে ডিফারেন্ট, গ্রিন পেপারও দিছি, আর অন্যদিন নাকি বাইঙ্গনতা দেই, লাউ পাতা দেই, আর স্পিনিচ দিয়ে আমি প্রায় হুটকি শিরা বানাই। আজকে ফ্রোজেনটা দি বানাইছি, দেখো লুক কত নাইস হইছে। এখন দেখো তো আমি পরিমাণ মতো পানি আড করে দিলাম, আর সুন্দর কইরা নিচে উপরে কইরা বালাটি কেনে মিক্স কইরা দিলাম। আর অনেকে বালা পায় না, আমারে কমেন্ট দেয় না, ফা তোমার হাতের হুটকি শিরা দেখতে যে মজা লাগে, খাইতেও মজা হইব, যে মজা হয়। আমার ফ্যামিলির সবাই আমার হাতের হুটকি শিরা লাইক করো। আগে আমি হুটকি শিরা অতটা বানাইতাম না, রিসেন্ট উইকে উইকে বানাইলাম, এভরি উইকে উইকে, because আমার হাতের হুটকি শিরা আমার ফুরি রিয়ানায় যে পছন্দ করেন, হবে আম্মু তোমার হাতের হুটকি শিরা যে মজা। হুটকি শিরা হইলে রিয়ানায় আর কিছু লইন না, ভাত খাইবার লাগে হুটকি শিরা দিয়ে খাইলাই। হুটকি শিরারে লাস্ট টাইমের মতো বালাই নিচে উপরে কইরা সুন্দর কইরা মিক্স কইরা দিলাম, because যদি এরপরে তো আর মিক্স করা যাইতো না, ভাঙ্গি দিব সপ্তাহ, এরপরে তো এমনি উতরানি উঠি যাব কি। আর বেশি একটা ফিফটিন মিনিটের মতো হুটকি শিরা রেডি হয়ে যাব।
হুটকি শিরাটা একদম রেডি গেছে, দেখো কত লোক যে নাইস আইছে। আপনারাও কমেন্ট করে জানাইবা হুটকি শিরার লুক কিলা লাগলো, যে গ্রান বার হইছে, মনে করো ওখানেও ভাত খানি বই যায় ওলা লাগে। তো অনেকে আছেন আমার কুকিং ভিডিও সবসময় অলওয়েজ অনেক আপুমনি তারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনারা লাগে মন তাকে দোয়ার ভালোবাসা রইল। আর মাছের কল্লা বাংছে না, আমি বুঝছি বাঙ্গি গেছে, কই একটু দেখাই আপনারা রে লাইরে। আর দেখো কালার কিলা, ওয়াও অস্থির একটা কালার আইছে। আর নাগা জানে নাগা মেক শিওর নাগা আর রসুন দিবা, যে গ্রান করে রসুনে। অনেকে দেখি হুটকি শিরার মধ্যে রসুন দেন না, আমি জানি না এক এরিয়াতে খোলা খান। আর মাছও বাংছে না, দেখো আমি বুঝছি মাছ বাঙ্গি যাব, তো এর তাকে বেশি জাল দিতাম না, এখন লামাই লিমু, নাইলে বাঙ্গি যাব হাসারেরও মাছ। ভাত একবার খাইয়া ফিনিশ, আর একবার লাগে দৌড়িয়া আইসো ভাত খাইতাই।
হুটকি আনছো গেরানে সেদিন বইতে বোয়া যান না তো, না খাইলে তো ফের পরে মাঝে খাইলাম সেদিন।
যে নাইস দেখো কত লুক। আর হুটকি শিরার দৌড়িয়া আইসো হুটকি শিরা দি ভাত খাইতা। নর্মালি ইলা দুইবার ভাত খাই না কোনো সময়ও, আজকাল দুইবার খাইতে আইছো <laughs> হুটকি শিরা দিয়া। আর আমি ওখানে খাইতাম না, রামিসার লোকে খাই। রান্না আমার শেষ হইছে না, এমনি দিয়ে দৌড়া দৌড়ি কইরা আইসো হুটকি শিরা দি ভাত খাইতা। আমি কই একটা ক্লিপ রাখি আর দেখি শুনি তাইনে রিভিউ কিতা, রিভিউ কিতা হুটকি শিরা যেন বানাইছি,
Yummy yummy, hmm, lovely lovely.
গ্রান করেন না নি।
গেরানে ঠাইনা লই আইছে সেদিন থেকে শুনি।
আইসাইন আমরা হুটকি শিরা একটু বেশিও রান্নাম, ঠিক নাই?
Yep.
যে সুন্দর চারটা গ্লাস কিনা আনছি। আর অরেঞ্জ কাট হরতাম আসলাম, অরেঞ্জের বটটা বানাইতাম। হুটকি শিরার চক্কর কইরা কত তাতে বানানি লাগছে। আর ফ্রুটস আর কাট করছি না। আর একটা মনে হইল হয় ওগুলা শেয়ার করি, একটা যে একটা আইসক্রিম খাইতে যে ভালো লাগবো না নি। আর যে সুন্দর সাইডটা, তো রামিসা রিয়ানা তারা দুই বইন যে ভালো পাইছে। গরু মাংসর এখন দেখো কত আইস ছুটি গেছে, দই আনি দিছি, যতবার দো বিশ বার দইল তব গরু মাংস লাগবো, দোয়া হইছে না ওলান লাগে। সবরি লাউরে দুই লিছি সুন্দর কইরা। আর এখানে নাগা দিমু, ফ্রোজেন রসুন বা করছি, আর হলুদ মরিচ ধনিয়া জিরা সবটা একবার এক প্লেটও আমি এক স্পুন করে করে লই লাইছি। আর সব জাতের গরম মশলা লইছি, পেঁয়াজ লইছি, হান্ডি বইলাইছি। তো কইতে অনেকে কি একবারে রেসিপি আকারে দেখতা চাইন, তো তারা লাগে স্পেশালি বানাই। তেল দিছি না, তেল দিমু এখন। তো এখন ফার্স্টে আমি তেল দিলাম পরিমাণ মতো, একবারে ফ্রোজেন আদা রসুন আড করে দিলাম। আদা রসুন মেল্ট হইতে হইতে পেঁয়াজ আড করলাম। তো পেঁয়াজ আপনারা আপনারা আন্দাজ মতো করবা, আমি আমার আন্দাজ মতো করছি।
এখন পেঁয়াজের লগে গরু মাংস ডালি লিমু, আর এখানের মধ্যে লাউ তো এখন ডালতাম না, লগে থাকবা ফুল রেসিপি আকারে দেখাইমু, দেখতে পারবা। আমি একটা নাগা দিছি, আস্তা রসুন দিছি, মাংসগুলা ডালি লিছি, সব জাতের গরম মশলা জানে সব তা দেখতেও পাররা আড করে লিছি, কইরা সুন্দর কইরা নিচে উপরে কইরা মাংসরে মিক্স করলাম। তো আমি হাত দিয়ে মাখাই না, আমার হাত যে জলাতে স্কিন বালানা হইতে গেল, আমার হাতর পাতলা স্কিন মনে হয়। তো নাগা দিছি ফ্লেভারে লাগি, আর এটা আফ্রিকান নাগা সুন্দর কইরা নিচে উপরে কইরা দেখতেও পারা মিক্স কইরা দিলাম। আর আমি গরু মাংস ওলাও রান্ধি। তো অনেকে কি আমার ভিডিও গুলা রেসিপি আকারে বালা পাই না, অনেক আপুমনি তারার লগে দেখা হইলে খালি কইবা আপা কুকিং দেখাইও, তোমার কুকিং আমরা যে বালা পাই। Thank you আপনারা অলওয়েজ, ও সবসময় আমি কই বিগ thank you দেই আপনারা। এখন সুন্দর কইরা মিক্স কইরা দেওয়া ফিনিশ সবটা দিলাইছি। আর এখন আমি লিড লাগাইয়া রাখলাম, ম্যাক্সিমাম আমি ওয়ান আওয়ার পরে আঁকি একটা লামাইমু। আর ওয়ান আওয়ার পরে কইছি যে লামাইয়া খেতা লামাইমু লামাইমু নাই, আসলে কি অনেক সময় মাত কথাত ভুল টুরি টুরি যায়। ওয়ান আওয়ারের ভিতরে কমের মাঝে পাঁচ ছয় বার আমি সুন্দর কইরা নিচে উপরে কইরা মিক্স কইরা দিমু। আর আমি কইলাইছি কি ওয়ান আওয়ার, আসলে সবাই জানেন মাঝে মধ্যে মাংসরে ইয়া লাড়া দিয়া, আমরা সিলেটি মুখা কইন লাড়া দেওয়া লাগে। মাংসর কারি বয়া, মাংসর কারি ম্যাক্সিমাম টু থ্রি আওয়ার লাগবো, থ্রি আওয়ার লাগবো। তো কইতে আমি হুটকি শিরা দি ভাত খাইলাই, এলা হুটকি শিরা রানলে আমি মানে কি আমরা ফ্যামিলি সবাই, আমি কইরা নাই খালি একলা রিয়ানা সবাই আইবেন ভাত খাইতা, কইবা ভাত দিলাও যে গ্রান করে। তো বিসমিল্লাহ কইরা আমি বোয়াল মাছের কল্লাটা লইছি, কল্লা খেয়েও লইতা নাই আর বেশি খাটা না নিয়ে লাগি, তো কইতে লইলাই খাইলাই মানে কইলাম one hour one hour thirty minute বেশি মাংস নানি কুক হইতে পেঁয়াজ বাংতে দেখো মেল্ট হইতে সময় লাগছে। তো এখন আমি সব মশলা রেডি কইরা রাখি দিছি, আড করে লিমু। দেখতে পাররা মশলা খানোর সপ্তাহ ওয়ান অ্যান্ড হাফ স্পুন কইরা রাখছি, হলুদ মরিচ ধনিয়া জিরা কিছু বাদ দিছে না, প্লেটও রাখলে ইজি একই ডালি লিলাই। আর লাউ দেখতে পাররা এখানের মধ্যে দুইয়া সুন্দর কইরা লাউরও রাখি লিছি, লাউ অনেক আগেও দইয়া রাখছি। তো অনেকে কি বালা ফাইন রেসিপি আকারে দিলে, তো আজকে অনেক দিন পরেও রেসিপি আকারে দিবা, রেসিপি আকারে যে সময় লাগে কি সব মশলা আড করে লিমু, সব তার মশলা আড করে লিছি, এখন মিক্স কইরা দিলাম। তো বালাটি কেনে মিক্স করমু, আর যত নাইস কইরা মিক্স করমু আর খসাইমু। হাফ কাপ পরিমাণে একটু ওয়াটার আড করছি, because মাংসর মধ্যে মশলা বালাই খসানি হইতইব, তো নিচে দি দরতনা কইরা কি ফুরাই দরতনা কইরা তো কই একটু বালাটি কেনে খসাইমু। তো যত বেশি গরু মাংসরে খসাইবা অত বেশি মজা। খসানির পরে কি আমি লাউ আড করমু, খসাইবার আগে আড করতাম নাই।
মিডিয়াম আগুনের মধ্যে রাখছি, আর কষাইতে হইলে মিডিয়াম আগুনের মধ্যে কষাইতে বা মাংস কষানি বালাই হয় একই। তাই আমি কই তখন নাই যেগুলা কষানি ফিনিশ হয়ে যাব, তেল সবটা উপরে দিয়ে উঠি যাব মাংসর, তাই বুঝবা কষানি ফিনিশ। মাংস কষানি ফিনিশ। আর এখন সুন্দর হইরা মাংসরের নিচে উপরে আর লাউ ডালি লিছি আর কি। তো লাউ ডালার পরে মাংসের মধ্যে নিচে উপরে সুন্দর কইরা দিলাম। তো মাংস নিচে উপরে কইরা বালাটি কেনে লাউরে কষাই লিমু মাংসের সাথে। এখন আমি টু পিস এলো লেমন দিছি, দেখতেও পাররা একটু টক হইতো, আর একটু টক হইলে, বেশি টক হইলে আবার মজা লাগতো না, একটু টক টক হইলে ভালো লাগে। একটা সবাই জানেন লন্ডনের সফরি লাউ জানে একদম মিঠা নাই, ফাইনসা ফাইনসা থাকে। যারা গার্ডেনের হয়তো বা মিঠা থাকতে পারে, বা আমি তো কিনে আনছি ওটা একবারে মিঠা নাই। তো আমি সুগার আড করমু, সুগারের টপ আনলিছি, তো বেশি নাই, আমি ও স্পুনে টু স্পুন আড করমু। তো অনেকে আছেন আমারে জানতা চাই নাকি আমি কি সফরি লাউ রাখি, ও একটা গুড টিপস একটা আমার মেজু হুকু যাই তাই নি গাইছেন আমারে। তো তাই লন্ডনও আমার হয়েছে নাকি যে লন্ডনের লাউ বেশি মিঠা থাকে না, চিনি আড করা লাগে। তো এই রেসিপি আসলে ধরো আমার দাদুই বেশি বালা পাইতা আর আমার ফুফুই মানাইতা, তো আমরা আমি আমার কাছে ভালো লাগতো তাই না রাতের রেসিপি, তো মানাইরাম নানি আজকে। তো অনেকে জানতা চাইন এর লাগে কইলাম। আর এখন আমি বালাটিকে না আবার নিচে উপরে করে মিক্স করলাম। ম্যাক্সিমাম আমি টেন মিনিটের মতো কষাইমু। যত বেশি কারিরে কষাইবা আনাজের লগে অত বেশি কারি মজা হয়। আর কুইকলি যদি পানি আড করিলাম জুলের লাগি তাইলে কারি বেশি মজা হয় না। আমি জাস্ট হইরাম আমি জেলা রান্ধি ওলা শেয়ার করলাম আপনার সাথে। তো তো ধীরে ধীরে কালার যে সুন্দর আইব আর তেলত তো উপরে দিয়ে উঠবো, যত কষানি ভালো হইব তো কারি খাইতে মজা হইব। কষানি ফিনিশ নিয়ে আগে দেখি, দেখো তো মাংসর লগে লাউ নাইস হইরা আমি কষাইছি, তেল উপরে দিয়ে উঠছে, তাইলে কি কারিটা যে মজা হয় বালাটিনে কষাইয়া যদি রান্ধইন। আর এখন আমি পানি আড করমু, জুলের পানি আড করমু, এক কাপ পরিমাণে আরো পানি আড করমু, যেমনে লাউটা জাল হয়, লাউ তো হিজতে হইব না নি, লাউ হিজতে ম্যাক্সিমাম ফাইভ থেকে সেভেন মিনিট লাগবো। আর সপ্তাহে তরকারিরে জাল দিমু টোয়েন্টি মিনিট থেকে আরো কম, ফিফটিন মিনিটও জাল দিলে বালাটি কেনে কারিটার লুক ফাইনাল লুক পরে দেখাইমু আপনারারে। তো একটু জাল দেওয়া লাগবো, লাউ হিচ্ছে না, লাউ তো হিজতে হইব। আর খে খে লাউ দি গরু মাংস দি খাইছেন কমেন্ট করবা।
দেখো কত উতরানি বালাটিনে উঠে গেছে, সুন্দর কইরা নিচে উপরে কইরা মিক্স করলাম, দেখলাম আরো টেন মিনিটের মতো লাগবো কারির কালার আইতে। হ্যাঁ, লাস্টে জাস্ট খালি বাখরের পাতা আড করবো। তো আজকে বাখরের পাতা ফ্রোজেন ফ্রোজেন বাখরের পাতাও দিমো আজকে। লোক দেখো কাজে নাইস আইছে। আর ঠান্ডা হইলে কারির কালার আয় বেশি নাইস হইয়া। এই তো কারিটা একদম রেডি। আর ফ্রোজেন করিয়েন্ডার পাতা আড করলাম। তো আপনারা নিজের ইচ্ছা, আমি একটু হালকা জুল জুল করছি, because আমি রাত খালা রান্না রাখলাম। লাঞ্চও বেশি অংশ আমরা করো ফাইভ ও ক্লক ফোর ও ক্লক, তো সেও স্কুল থেকে কলেজ থেকে ইউনি থেকে আইয়া আইয়া খাওয়া স্টার্ট হয়। সেও খান ফাইভ ও ক্লক, সেও খান সিক্স ও ক্লক বা তোলাখান নাকি। তো আর একবার জবলা বালাটিনে উতরানি তুলমু, একবারে মেল্ট হয়ে যাব লাগে, থোড়া শক্ত থাকতে বন্ধ করে দিলাম আগুন। হুটকি শিরা দিয়ে আমরা ভাত খাইয়া ফিনিশ। আর রাস্তার ডেক বড় আছিল হুটকি শিরা খাইয়া একবারে আধাখান করে লিছি। আর অলরেডি ই কারি তো দেখাইলাম অত বইল, আর ই কারি এখন খালি রান্দা রাখছি। আর দেখো তো একলাগে দুই একটা কারি বানাইলাম, তো দেখাইলাম দুই একটা কারিও, আপনারা কমেন্ট করে জানাইবা। দুই একটা কারিও দুই একটা মজা হইছে, এই কারিটাও যে মজা হইছে হুটকি শিরা স্পেশালি। আর একটা তো আমি খাইছি না, একটু তো এখন টেস্ট করছিল বনত হইছে নি যে মো টেস্ট হইছে। যারা গরু মাংস দিয়ে খাই না খাইয়া দেখেন যেন, আমরা তো বেশি অংশ গরু মাংস দিয়ে আলু রান্ধি রানি, আর লাগে লাউ দিয়ে যে মজা লাগে।